দর্শকবৃন্দ, গীতা বিশ্বাস চ্যানেল থেকে সমস্ত দর্শকবৃন্দুর প্রতি রইল প্রীতি ও শুভেচ্ছা। দেখতে থাকুন, শুনতে থাকুন। আজকে কি বলবো, আমার বৌদি, বড় বৌদি চলে গেল, সেই ফোন নিয়েই ব্যস্ত। আর ইত্যবসরে মা ঢুকে গেল ঘরের ভিতরে, আমি একা বাড়িতে। দর্শকবৃন্দ, আমি জানি লোক ডাকলেই মারবে, আমি তার জন্যে ডাকিনি। একাই 3 ঘন্টা ধরে আমি লড়েছি, শুধু বাবা বাবা আর মা করে। হ্যাঁ, শুধু বাবাকে ডেকেছি, আত্মবিশ্বাস ছিল। আর মাকে ডেকেছি, মা মনসা তুমি এরকম করো না, আমি একা বাড়ি, আর তুমি ঘরে এলেই তো লোকে তোমাকে মারবে মা, এটাই প্রকৃতির নিয়ম। সবাই দেখো না লাঠি সাঁটা নিয়ে আসবে, তোমাকে কত কঠিনভাবে মৃত্যু বরণ করতে হবে মা, তুমি চলে যাও। সত্যি দর্শক বৃন্দ, আমি জানি না কিভাবে আমি নিজে কন্ট্রোল করেছি। ভয় তো করেই, মৃত্যু ভয় থেকে ভয় ছিল, লোকে জানাজানি হলে আসবে, মারবে, আমার কথা কেউ শুনবে না। একবার আমাদের বাপের বাড়িতে এরকম করে সাপুড়িয়ে সাপ ধরে নিয়ে যায়। আমি বলছিলাম আমার সাপ নিও না। আমার কাকা বলেছিল, পাগলি মেয়ে, সাপ আবার কখনো কারো হয় নাকি? আমি তখন বিএ পাশ করেছি। যাই হোক, তাকে নিয়ে গেল ধরে। রাতে স্বপ্নে বলল আমাকে কত কষ্ট দিয়ে বিষ বের করেছে। জানি সাপের বিষ থেকে ওষুধ তৈরি হয় দর্শক বৃন্দ, যে ওষুধ আমাদের ক্যান্সারকে প্রতিরোধ করতে পারে, তাই সরকার সাপ মারতে বারণ করেছে। যাই হোক, দেখুন কিভাবে ও খাটেন না, এটা আলমারির তলায় ঢুকে আছে, আমি কোনোভাবেই বের করতে পারিনি। তখন দেখলাম ভিডিও করে কোথায় আছে, দেখি ওই দেখুন ওই আলমারির তলায় যে ইয়াটা আছে, যাকে বলে ইটটা, ইটের পরে আর লেজটা দিয়েছে আলমারির খাদে। তাই কিছুতেই আমি আর পাচ্ছি না, তাই ভিডিও করে দেখছি আর বলছি, মা তুমি চলে যাও, মা চলে যাও, তুমি চলে যাও, আমি একা বাড়ি কি করব, তুমি চলে যাও মা, সত্যি মা তুমি ভয় দিও না, আমি ভয় পাই। আমি একা না বাড়িতে। দেখুন কিভাবে লেজটা কোথায় দিয়েছে, দেখুন। একা একা কথা বলেছি, জানেন না আমার পায়ে চটি ছিল না, আমি খালি পায়ে। পরে দেখি কি না একটা চটি পায়ে, আর বলছি মা তুমি রক্ষা করো মা, তুমি বেরিয়ে যাও, লোকে জানলে তোমাকে মারবে। আর কি বাবা কোথায়, মা কোথায়, শিব ঠাকুর কোথায়, ওরে বাবারে কি ডাক। ডাকতে ডাকতে 3.5 ঘন্টা পরে আমি চেম্বারে যাব দর্শক বৃন্দ। কিন্তু সত্যি সত্যি মা কী করলো, ধীরে ধীরে ও মানে বেরিয়ে গেল।
আমি কিন্তু বেরিয়ে যাওয়ার ভিডিওটা করিনি, আমার ইচ্ছাও ছিল না। ওই দেখুন কোনায় তিনটে রুমে ও ঘুরেছে, আমি একা কি করব, তবুও সাহস করেছি, খোঁচা দিয়ে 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 বের করেছি। আমি কখনো একটা বাড়িও দেইনি।
যাও দর্শক বৃন্দ, যাও না, আমি ভয় পাচ্ছি তো, ভয় পাচ্ছি তো, যাও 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 যাও, আমি ভয় পাচ্ছি, যাও মা যাও যাও।
দেখুন ওই ঘর থেকে এই ঘরে খাটের তলা পরিষ্কার ছিল, তাই ওই যে দেখুন কিভাবে এই জায়গাটা এসে অনেকটা, ওই দেখুন কতটা উঁচু হয়, তখন আমি ভয় পেয়ে যাই।
দর্শক বৃন্দ, আমি একা বাড়ি, দেখুন অবস্থা।
তার আগে ভয় পাইনি, যে করে হোক কি যে একটা আত্মবিশ্বাস ছিল যে আমাকে ছোবল মারবে না বা কিছু বলবে না, অত বড় সাপ লাফ দিয়ে ঝাঁপ দিয়ে গায়ের পর আসলে কিছু করার ছিল বলুন।
যাও মা যাও, যাও মা যাও, বেরিয়ে যাও তুমি, যাও না, যাও মা, যাও মা, যাও যাও যাও।
যাই হোক ধীরে ধীরে আমি যে করেই হোক, ওই তো মা চলছে, আমি বের করেছি।
ভয় পাচ্ছি, তুমি চলে যাও সোনা। দর্শক বৃন্দ দেখুন, ওই যে,
দর্শকবৃন্দ, প্রথমে সে আমার এই তো এখানেই ছিল, জানি হয়তো ভাববে মারবে না, আমি সিংহাসনের কাছে এসে আশ্রয় নিয়েছে, কিন্তু দর্শকবৃন্দ আমি মারিনি।
যাও মা, তুমি চলে যাও মা, আমি ভয় পাচ্ছি তো, একা একা বাড়ি, তুমি এত বড়, ভয় পাচ্ছি তো মা, তুমি যাও মা, তোমার দরজা খোলা, যাও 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 মা, যাও মা,
আর আমার এক ডাক্তার দাদা বললেন যে কি সাপটাকে মেরে দিয়েছো? আমি বলছি না। তা বলছে ভালো করেছো, জানো তো সাপের বিষ বা এই সাপ এখন শেষ হয়ে যাচ্ছে, এদের বিষ দিয়ে আমাদের ওষুধ তৈরি হয়।
যাও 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 মা, যাও।
দর্শকবৃন্দ এই তো দেখুন, আর হয়তো দেখা হবে না। যাই হোক মা, তুমি রক্ষা করেছো মা। আর তোমার ভিডিও করছি বলে কি তুমি রাগ করেছো, না ভয় দেখালে, না সাহস দিলে? কোনো একটা তো হবেই, গুলো থাকবে, কজেশান তো থাকবেই, না হলে এটা হতে পারে না মা, হতে পারে কি না? তাই দর্শকবৃন্দ ভিডিওটা করছি, দেখবেন, সবাইকে একটু দিয়ে দেবেন, আর কি বলবো, দেখুক। যাই হোক সবাই লড়বেন, মারবেন না, মারলে তো বিলুপ্তি হয়ে যাবে এই প্রজাতিগুলো না। তাই বলি বাবা তুমি অনেক অনেক মহান, তাই না? তোমার করুণা আমাকে বাঁচিয়েছে, সাহস দিয়েছে। তুমি সাহস না দিলে এত সাহস আমি কোথায় পেতাম বলো? ওই যে আলমারির তলে, হ্যাঁ দু তিনটে ভিডিও করা ছিল, তার একটা এই যে দেখুন একটা একটা করে কি বের করব ভয়ে, আর যাওয়ার সময় মোবাইলটা তোলার মানে মানসিকতাই ছিল না। অত বড় সাপ দেখতে পারতেন হয়তো, আপনারা ভাববেন অনুদিক গল্প করছে, না অনেক বড় গো, সে যে কত বড়, বাপরে বাপ, ও এক তারা দিলে আমি কোথায় চলে যাই। কিন্তু না, আমি অনেক টেকনিক করেই বের করেছি। যেহেতু মাকে মানে চিৎকার করলে লোক আসবে, মারামারি হবে, কাটাকাটি হবে, ফাটাফাটি হবে, তার জন্যে আমি ডাকিনি, একাই সলভ করেছি। দর্শকবৃন্দ ভালো লাগছে না? হ্যাঁ, যতই হোক যে সাপই হোক আমি জানি না। আমার কথা ওই দেখুন কিভাবে আলমারির তলায় ওই যে এটা মানে যাতে আমি না পাই। দেখুন বুদ্ধিটা কি সুন্দর, আমি পাচ্ছিলাম না, বললাম গেল কোথায়। তারপরে দেখলাম ভিডিও করে দেখা যাচ্ছে, ওই যে দেখুন নিচে আছে কি, ওই যে একটুখানি দেখুন, হ্যাঁ এদিক দিয়ে খোঁচা মারছি কিছুতেই বাজছে না। তারপরে কি করব, ওই দেখুন ওখান।